ভাই যে খাইতেছে একদম ফাটিয়ে ফেলাইতেছে।
এদিকে নাও।
ফাটে ফেলাই দিতেছে।
এই বাইরে অনাহারে রাখছে, হ্যাঁ তো আওয়ামী লীগ করে তাই।
আচ্ছা ঠিক আছে
ভাই, ঠিক সারা জীবনই থাকবো পাক্কা ভাই, আমি করতেছি।
খালি এটার মধ্যে কোনো মাংস নেই, এর সমস্যা।
কোন মধ্যে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হাঁটতে হাঁটতে যাচ্ছি মুসলিম হোটেলে নলি খাইতে।
নলি খাওয়া নিয়ে মারামারি চলতেছে, কে নলি খাবো, কে ঝালমুড়ি খাবে, এটা নিয়ে যুদ্ধ।
কত করে?
কো আমি কো নলে জানছি তোমারে ক্যামেরাটা ভিডিও করতেছে।
এক মিনিট আঙ্কেল, নলিটা একটু দেখি।
তেরো মে কি কোন?
আমরা মনে আমরা তো নতুন খাইতেছি না,
আমি আপনার কই ইয়ে কো বলেন।
আমি একটা কথা বলি, শোনেন, নতুন না, আপনারা কয়জন আছেন?
আপনার সাক্ষাৎ নিতেছি কোন?
চারজন না?
চারজন।
চারজন আমরা।
চারজনে মনে করেন যে আপনার করে 300 টাকার ই দেই, মানে হ্যাঁ, মানে 300 টাকার আপনার করেন ওই নেহারি দেই,
অফারের কথা কইতেছেন?
300 নিয়ে দিলে একজনে কটা করে পাম? একজন তো একটা করে পাবে।
তো 500 দেই চারজনে।
অমনে না, আমরা যেমনে
কম না,
আমাদের ওইভাবে না।
খাই হেমনে দেন, ঠিক আছে?
হ্যাঁ, 150 করে কি হবে, কি বলেন?
150 করে রাখবেন। আপনি হ্যাঁ কো
হে ই কো লোক কো, মানে দোকানদার কো।
ও গেছে গা তো, ও তো চলে গেছে, দেশে চলে গেছে।
এর নগরী তো কাউন্টটা কইতাম আমাকে
হ্যাঁ,
এই 150 করে কেমনে দিছে আমি জানি না,
নড়ে দেন, নড়ে দেন।
ওরা আমি যখন প্রথমে পাসপোর্ট জমা দিতেছি তখন কিন্তু 150 করে খাইছি।
150 করে।
সত্যি, আপনি তো আসছিলেন প্রথম তখন।
ঠিক আছে, তখন 150 টাকা করে খাইছিল।
আর ওরা কই না ভাই, আমরা দেশি মানুষ, ভাই বাজার লোক, ওয়া ভাই ভালো দেখে ঠিক আছে।
হ্যাঁ, আমাকে ঠিক আছে ভাই, 150 করে রাজি হয়েছে।
আমি গো
এই যে আমাদের ফাহাদ ভাই। আসলে এটা বাংলা হোটেল, ঠিক আছে, খাবার দাবার আইটেমটা অনেক ভালো।
দুইটা
বাংলা হোটেল আপনারা যে কেউ জায়গায় আসতে পারবেন।
নান রুটি কিন্তু।
আবার অন্য রুটি দেন না ভাই।
না না না,
হ্যালো গাইস, তো আমরা এখন চলে আসছি বাংলা হোটেলে নলি আর
বাংলা হোটেল।
নানরুটি।
নান রুটি খেতে।
কিন্তু এই হোটেলের মালিকের বাসা কিন্তু আপনার হলো ওই পাবনার ওইদিকে।
তারপর শেষ।
আমাদের জিসান ভাই আছে, জিদান ভাই আছে, ফাহাদ আছে।
ফাহাদ আছে, জিসান ভাই আছে।
এই কিন্তু আপনার আওয়ামী লীগের আপনার যে সাধারণ সম্পাদক, ঠিক আছে, এই আপনার ইন্ডিয়া দাবুটি সব কিছু নিয়ে আইন। আমি
তো ভাই, আমার ভাই হলো ছাত্রলীগ,
গরু লিখ কারা
গরু লীগ কেউ নাই, ছাত্রলীগ আমার নাইম ভাই।
কিন্তু আমি খালি নেপালে খাওয়ান পাতি, আমার জেনে খাওয়ান আছে না। আমি
কেমন
প্রচন্ড খিদা লাগছে ভাই, এই যে সবাই যার যার মতো যে যেমনি পারতাছে এটারে খাবলে খুবলে খাইতেছে।
আজকে আমার ডাইলো না, না আজকে আমার ডাইলো না, আজকে আমার ডাইলো না।
আমি একটু ট্রাই করি। ঘোড়ার মতো সেম,
কি
ঘোড়ার মতো রুটি।
গরু আপনি চিনবো?
চিনবো, বাংলাদেশের মানুষ ঘোড়া চিনবো, এটা একটা কথা বললেন।
রুটি কিন্তু অলরেডি একটা শেষ।
এমনি রুটি খেলে ভালো লাগবো না, পরে খাওয়ান যাবো না, রাস্তায় ভালো লাগবো না।
ওটা কতক্ষণ বানা পড়ে ঘাম কম।
এই সমস্যা না, কিন্তু আরো দিতেছে নুলি, নুলি আর তিন চারটা উঠাইছে, বেঁচে বেঁচে দিবেন সব দিকে।
না না সমস্যা নাই, খাই ভাই একটু পাউডার একটু সরছে ভাই।
আল্লাহ, এটা নরম যাবো না তো।
রোল একবারে পানি পানি
স্বাদ না
এই যে ভাই নলি নিল, ভাই নলিটা কেমন লাগতেছে খাইতে?
ভালো।
কিন্তু যে ভাইটা বাকি রয়েছে, এই যে ভাইটা যে আসতেছে, এই যে নলি, কিন্তু আমি নলি নিই নাই, মানে এই না নলি ভালো হয় নাই, আমি এলো এইটা ভালো লাগছে আমার, তাই এইটা আমি নিচ্ছি।
আসতেছে, সমস্যা নাই, সমস্যা নাই, নেন নেন সমস্যা নাই। হ্যাঁ
তুমি তো কোনো মাংসই নেই।
হ্যাঁ আগে রাস্তা আগে দেখুন বেশি লাগে।
এমনি তো চালাই করে
খাবারটা হলো আসলে টেস্ট।
হুম
ভাই নেন নেন,
হুম খাইছি ভাই,
যে দেন ভাই যে খাইতেছে একদম হাঁটিয়ে ফেলাইতেছে।
এদিকে নাও,
ফাটে ফেলাই দিতেছে।
এই বাইরে অনাহারে রাখছে, হ্যাঁ তো আমালিক করে তাই।
আমি আমার করি
এক কাব্বর কাক্কার ডেনাত,
না খাইবো ভাই, খাইবো না করে না খাইবো গেলে তোমার বিপদ দেবে না দেশে।
আল্লাহ ভরসা।
বুঝবে চলো না
আমার না এটা কি রাখতে পারে খালি,
লাগবেই।
তাই না?
এটা লাগলে কিছু বললেন, ঝোল লাগলে ঝোল দেবেন
আজকেরটা ঠিক আছে।
ভাই, ঠিক সারা জীবনই থাকবো পাক্কা ভাই, আমি করতেছি।
খালি খালি এটার মধ্যে কোনো মাংস নেই, এর সমস্যা।
কোন মধ্যে
মাংস খেলে তো ওরা মনে করেন যে আরো মাংস খাইলে হোটেলে পাবেন, মুখে মাংস খাবেন।
আল্লাহ ভরসা, যা আল্লাহ রিজিকে রাখছে তাকে এই যেমন।
হ্যাঁ, ক্যামেরা চলতেছে।
হ্যাঁ রানিং
লাস্টের ওই দিন এমন লাগছে, মানে যে মিটটা আমরা টেনে টেনে ছড়াইতে পারি নাই,
কিন্তু হাড় আছে।
গন্ধ গন্ধ কেমন যেন লাগছে। ওই দিন যে গেছিলাম, তারপরে আজকে তো আমি খামই না, আমার জোর কইলো, আমি কইলাম না মুড়ি খামু আমি।
খেয়ে
না, ঘটনা হচ্ছে ওটা বোধ হয় পাক বোধ হয় নাইমি সারে নাই গিয়া, এই জন্য আপনার শক্ত শক্ত লাগছে। আর
কিন্তু আজকে এটা ভালো হয়েছে।
পাক নামাইছে আমি সকালে।
এটা তো এনে তো সব সকালেই তো শুরু হয়ে যায়, সকালেই তো শেষই হয়ে যায় মোটামুটি।
ওই দিন আর পেলাম না আমি, ওই দিন আর ললি পেলাম না আমি, মনে আছে?
হ্যাঁ, ওই দিন তো মনে হয় শেষ না।
এই যে এই ভাই দোকানদার করে, এই বাইরের বাইরে বাংলাদেশ, এরা এই ওই পুরাটাই তো মনে হয় লিজে নিছেন না?
হ্যাঁ, এটা
এই পুরাটা লিজে নিছে। কয় বছরের?
এগুলো মনে করেন যে 2 বছর 3 বছর কন্ট্রাক্ট থাকে, হয়তো 1 বছরের কন্ট্রাক্ট থাকে এরকম।
ও, এরকম কন্ট্রাক্ট থাকে আর কি। হুম।
পিস কাটা নাই ভাই, ঠিক আছে।
এই জায়গার প্লেসটার নাম কি ভাই?
একটা পেজ
ছায়া সেন্টার। এই জায়গার প্লেসটার নাম কি?
এটা ওই পাশে হলো ছায়া সেন্টার, আর এই যে এখানে যাইছেন এটা হলো মুসলিম গলি।
হুম। মুসলিমগুলি, মানে সবাই চিনে এক নামে।
হ্যাঁ, এটা মুসলিম গলি, এটা এক নামে চিনে। ওই এয়ারপোর্টে গাড়ি যদি কোনো গাড়িওয়ালা কয় যে মুসলিমের
দুই জায়গায় দাও।
মুসলিম হোটেল যাবো এরকম, ও এক নামে চিনে আর কি।
আমেল মুসলিম গলি, হ্যাঁ এক নামে চিনে। মানে এই জায়গায় আরো মানে বহু বাঙালি, অনেক বাঙালি, মানে মুসলিম গলির আর বাঙালি পাড়ার মতো হয়ে গেছে
কাঁচামরিচ
হুম।
এটা। ঠিক আছে,
যাই হোক, আপনারা যে বাংলাদেশ থেকে যে জায়গায় সেটেল হয়েছেন এটা আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া।
দোয়া করে দেন।
অনামাগো লিগে দোয়া করেন আমাকে জানি বিষয়টা অতি তাড়াতাড়ি পেয়ে যায়।
না আল্লাহ সবাই যে আশায় আছে আল্লাহ যেন সবার সকলের আশা যেন পূর্ণ করে।
কোন দেশের লেগে সেটাই। ক্রোয়েশিয়া।
হুম, ক্রোয়েশিয়ার জন্যে।
আপনারা আসবেন এক জায়গায় খাইলে আমারও একটা মহব্বত হবো, আপনাদেরও দেওয়া খাওয়া একটা ই হবে।
তাই তো।
আসলে মনে করেন যাতা আশা করলে একটা,
হুম, যাতায়াত করলে একটা মায়া বাড়ে আর কি।
হ্যাঁ, তখন ওই টাকা পয়সা অত সাবজেক্ট না।
খাওয়া কিন্তু প্রায় সবার শেষ।
একটা জিনিস হলো কি, পাক করলে হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, ওটা ওই রকম সমান থাকে না, একটু 19-20 হবেই।
হুম হুম।
এটা আমি না, এটা আমি করি আপনি করেন, যাই করুন, 19-20 একটু হবে।
সব দিন তো আর একরকম পাক হবো না। হুম।
ভালো করার জন্য সবাই চেষ্টা করে।
হ্যাঁ সেটাই ভাই।
রুটি লাগবে দাদা?
না
লাগলে বলেন, অর্ডার দেয়।
দুইটা দুইটা দেন।
লাগবো।
তুমি
দুটা রুটি দাও।
আন্টি টনে যে আর খেয়াল না।
আন্টি রুনে খা নে খাইবার এলে আন্টি রুনে খান যায়।
তাই আন্টি রুনে খাইবার গেলে কি রে জানেন, লটকাইবো তাই না ভাই?
ছিল।
বড় ভাইটা আমার বড় ভাই বলছি এগুলি আসো তুমি, বলছি যে আন্টি টনে আর খান খান না।
হ্যাঁ, এনে খাইলে আর আন্টি রুনে খাবার ইরা জাগেও না।
ধরেন ভিতরে মাল আছে, ধরেন।
ভিতরে মাল আছে না? নেন কি খাবেন ভাই? যে ভাই দোস্ত আপনি দেয়।
এই যে এই মুসলিম গলির পাশে কিন্তু এই যে মসজিদ, ঠিক আছে, এই যে আজান দিতেছে। আমাদের আর রুটি এসে পড়ছে।
এটা দেখে মজা পাবো বেশি।
ভাই নিচে ই করো, একটু খাও।
ভাই হালকা করে একটু জল দিয়ে।
একটার মধ্যে একটু বেশি করে দিয়েন।
খাবার দাবার সত্যি অনেক ভালো, একদম পরিষ্কার।
ওই দিনকার যদি স্বাদটা নষ্ট না হতো তাহলে এতদিনে কতদিনে খাওয়ান যেত, স্বাদটা নষ্ট করে তো খাওয়াটা
আমি যাবো কেনা এর লেগে মনে করলেন সব।
এটা তোমার হইতেছে কি রিজিক আসাল, তা নাহলে তোমার এটা রিজিক আসাল
না, এ তো আর কথাই নাই।
এটা হলো আল্লাহর।
এটা আমরা আইছি প্ল্যান তো করি নাই যে খামু।
What is this man?
ভাই তাই কি করছি?
সবাইকে ঝোল দেন আর সবাইকে একটা করে ই দেন।
বাইরে কি রুটি আর রান্না দেবো?
না ভাই, রুটি আনছি, আর লাগবে না।
আটটা।
না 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 না,
ভাই
এই
এটা তো বড় বেশি লাগে দিলাম খালি।
নাও, এই নাও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বল থন, তারপর দেন আপনি দেন।
বড়টাই
সবাই কি মুসলমান?
হ্যাঁ ভাই।
মসজিদ এটা।
হ্যাঁ,
আচ্ছা
কিন্তু আসলে আমাকে ওই দিক থেকে না আইতে অনেক টাইম লাগবে, বুঝেন না? আমরা থাকি আপনি হলো রাতপুর
হ্যাঁ, দূরে দূরে।
দূরে থাকি, ওই জায়গায় আমরা রুমে নামাজ পড়ি সবাই ইনশাল্লাহ।
না ওই
উত্তরটা উঠতো
আলহামদুলিল্লাহ ভাই। না এখানে ওই যে তালিমের দাওয়াত দেয় বুঝছেন, এখন প্রত্যেক দিনই আইয়া দিয়া যায়, আমি তো এই কাজের লেগে যাইতে পারি না বুঝছেন মানে।
বাবা। ও জায়গা ভাই, আপনি নামাজ পড়ে আমাকে একটু দোয়া করেন ভাই, আমরা জানি জলদি বিষয়টা পেয়ে যাই।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক।
না বেশ সুন্দর একটা দশ আছে এর ভিতরে হইছে
দেখি কি
নিয়ে জানি করে খাবার যায় এর ভিতরে দাম খাই আরে না
এটা তার ভিতরে না, এটার ভিতরে কি
না হয়েছে।
এমনি করে কে এ তো সমস্যা।
হ্যাঁ
রুটি খাইতে খাইতে সেই দিয়ে দিছে একদম।
কেমন করে শুনছে ব্যবসা স্যার।
জোর লাগলে বললেন দাদা।
না লাগছে
আল্লাহ
এটার ভিতরে কিন্তু আর সুড়ঙ্গ নাই, কোনো রাস্তা রাস্তা বাড়ান যাবে না। মিম তুমি না খাইবার চাইছিলে যে দেখো নেপালে ঘুরবার এলে তোমার এই হোটেল নিয়ে যাবো, নিয়ে হামু ইনশাল্লাহ।
মিমটা গেলা মেয়া।
আমার বউর নাম। আরে যে ভাই ভাবিরে সারাই বুঝছেন, আদম মুদম চাতাই বানাইছে, কিচ্ছু থানা প্লেটে দেন, প্লেট সাদা করে লাই থাকবেন,
যে সাদা কাড্ডা দেয় তো যেতেছে।
খায় নাই 2 4 6 বছরে। তো আমরা সবাই মুসলিম গলি থেকে বেরিয়ে পড়ছি। তো আমরা চারজনের যে আপনি নলি খাইছি ওইগুলো আপনার 1000 টাকা বিল হয়েছে আপনার সব মিলিয়ে। তো এই জায়গায় সবাই আসবেন, যদি আপনার মুসলিম হোটেলে খান আপনি খাবার একটা টেস্ট পাবেন, আলাদা একটা টেস্ট আছে যেটা আপনি বাংলাদেশের মতো সেম হবে। তো ভিডিও এই জায়গায় শেষ করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।